গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সুস্থ আছো এবং ভালো আছো। আমিও ভালো আছি। আজকে এই বাড়িতে চলে এসেছি, মানে বাপের বাড়ি থেকে যে নিজের বাড়িতে চলে এসেছি। এটাও আমার বাপের বাড়ি, আর একটা বাড়ি, এখানে আমি থাকি। তা বাপের বাড়িতে এই কয়দিন তো বেশ আনন্দই খাওয়া দাওয়া করেছি, কাজকর্ম সেরকম করতে হয়নি, রান্না বান্না মা করেছে, ভাইবো করেছে, নিজের তো আর করা লাগেনি। কিন্তু বাড়িতে তো আর সেটা হবে না, বাড়িতে নিজেরই করতে হবে। এবার এসেছি, আসার পরে যা হয় আর কি, ঘর বাড়ির যা অবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন করে এই যে কাচা ধোয়া সারা, মানে জামা কাপড় চাদর ফাদর সবই মোটামুটি নোংরা হয়েছে, ওর জন্য ওগুলোই ধুচ্ছি আর কি। বাড়িতে এসেই রাত্রে চাদর চেঞ্জ করে নিয়েছিলাম, যে সকালে জল আসবে কেচে দেবো, ওই জন্য জল আসার অপেক্ষায় ছিলাম। জল এসছে, তাড়াতাড়ি ধুয়ে নিই। এই ধুয়ে টুয়ে তার মধ্যে আবার আমাদের ডিশ লাগাতে আসবে, আমাদের সানডিশ ছিল সেটা একটু ডিস্টার্ব হচ্ছে বলে আবার টাটা স্কাই লাগাতে এসছে। তা সেজন্য রান্নাবান্নাও করছি, এদিকে কাচা ধোয়াও করে নিচ্ছি। তার মধ্যে তোমাদের দাদা ওই ঘরে দেখাচ্ছে কোথায় কী আর কি ডিশটা লাগাবে। তা এদিকে আমার কাচা ধোয়া মোটামুটি কমপ্লিটই, এ কটা ধুলেই হয়ে যাবে। কিছু কিছু ধুয়ে মেলে দিয়েছি, আর কিছু কিছু বাকি ছিল সেগুলোই ধুচ্ছি। যেহেতু ডিশ লাগাতে এসছে বলে আমাদের আর খাওয়া হয়নি, সকালে দেরি করেই খাই, তা ওরা চলে এসছে তাড়াতাড়ি, তার জন্যে আর খাওয়া হয়নি, চাটাই খাওয়া হয়েছে। তাই ভাবলাম একবারে স্নান করেই খেয়ে নেব, আগে কেচে ধুয়ে নিয়ে জল চলে এসছে। তা ওদের এই যে লাগাচ্ছে ওরা, যে ডিশ লাগাচ্ছিল, যে লাগানো হয়ে গেলে তারপর স্নান টান কমপ্লিট করে উঠেছি, উঠে তারপর খেয়ে দিয়ে নেব। কী বলতো, এই কয়েকদিন বেলা অবধি শুয়েও ছিলাম আমি, মার ওখানে ছিলাম। বেশ বাপের বাড়ি জানোই তো, সব মেয়েরা গেলে, জানি না সব মেয়েরা গেলেই করে কি না, আমি তো করি। তার জন্য এবার বাড়িতে এসে তোমাদের দাদাও আমাকে বলে যে তুমি বাড়ি গেলে কুঁড়ে হয়ে যাও। কী করবো বলো, বাড়িতে তো করি, ওখানে গেলেও একটু মানুষ মানে সব মেয়েরা চায় একটু রেস্ট নিতে, নিজের ঘরের কাজ তো নিজেরই করতে হবে। মার ওখানে গেলে মনে হয় কি সেই আগের মতো, যে রিল্যাক্সে খাবো দাবো ঘুমাবো ঘুরবো ফিরবো, এরকমই আর কি, এটাই। যাই হোক, স্নান টান কমপ্লিট। এবার প্রায় 1টা বাজে, ওই সকালে দুপুরে খাওয়া একসাথেই হবে। খেয়ে দিয়ে নিয়ে এটুকু কাজ বাকি আছে সেটুকু করে নেব। আর আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার কর। Tata, bye bye.